রিফাত রশিদ ভাই একদম এই টানা 5 মাস সে প্রাইভেটকে গুছানোর জন্য এবং আমাদের মহানগরকে গুছানোর জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে। না করলে এই মবটা এখানে দাঁড়ায় দাঁড়ায় রিফাত রশিদের নামে বলতো না, এতগুলো মানুষ থাকা সত্ত্বেও। এটা তো কঠিন বাস্তবতা, তাই তো? এখন ওই মানুষটাকে সদস্য সচিবেও রাখা হয়নি, ওই মানুষটাকে মুখ্য সংগঠক দেওয়ার কথা সেটাও রাখা হয়নি, তাকে ডিরেক্ট মাইনাস করে দেওয়া হয়েছে। তার মানে কি বোঝা যাচ্ছে এখানে ঢাবির সিন্ডিকেট কাজ করছে।
আপনারা এখানে কি দাবি নিয়ে এসেছেন?
আচ্ছা, আমি কি আগে আমার পরিচয় দিব? আমি হচ্ছি শাহজাদি ফানান্না কথা, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক। এখন আমাদের যে দাবিটা আমরা প্রথম থেকে বলেছি যে স্বাধীনতাই সব না, সংস্কার ইম্পর্টেন্ট, সেটা যার হাত ধরেই হোক। যেহেতু আমরা দেখছি এখানে রাজনৈতিক অনেক সংকট বিরাজ করছে, তখন আমরা যারা বৈষম্য বিরোধীরা আছি তারা ডিসিশন নিলাম যে হ্যাঁ, আমরা রাজনীতিতে পদার্পণ করব। যখন আমরা রাজনীতিতে পদার্পণ করব, আমরা যদি তথাকথিত রাজনীতি করি তাহলে রাজনীতির ভাবমূর্তি নষ্ট হবে, আমাদের আন্দোলনের ভাবমূর্তি নষ্ট হবে, আমাদের ভাইরা যে রক্ত দিয়েছে সেটার ভাবমূর্তি নষ্ট হবে। সেই জায়গা থেকে যখন আমরা বলি যে ঠিক আছে ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল হবে, তারা আমাদেরকে জিজ্ঞেস করা ছাড়া ছাত্র সংগঠন গঠন করে, এটার জন্য আমরা তাদেরকে বারবার বাধাপ্রাপ্ত করি। আমরা বলি যে আমাদের সাথে বসতে হবে, প্রাইভেটের সাথে, মহানগরের সাথে। তারা আজকে ডিসিশন দিচ্ছে, তারা এতগুলো প্রেস ডেকেছে, অথচ তারা আমাদেরকে জানায়নি যে কিভাবে কি ডিসিশন হয়েছে। ইভেন আমাদের মহানগর বা প্রাইভেটকে যেই মানুষটা রিপ্রেজেন্ট করে পাবলিক থেকে, তাকে প্রথমত সদস্য জি রিফাত রশিদ ভাই একদম এই টানা 5 মাস সে প্রাইভেটকে গুছানোর জন্য এবং আমাদের মহানগরকে গুছানোর জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে।
নামটা নিয়ে আপনারা।
না করলে এই মবটা এখানে দাঁড়ায় দাঁড়ায় রিফাত রশিদের নামে বলতো না, এতগুলো মানুষ থাকা সত্ত্বেও। এটা তো কঠিন বাস্তবতা, তাই তো? এখন ওই মানুষটাকে সদস্য সচিবেও রাখা হয়নি, ওই মানুষটাকে মুখ্য সংগঠক দেওয়ার কথা সেটাও রাখা হয়নি, তাকে ডিরেক্ট মাইনাস করে দেওয়া হয়েছে। তার মানে কি বোঝা যাচ্ছে এখানে ঢাবির সিন্ডিকেট কাজ করছে। তো ঢাবির সিন্ডিকেট যদি কাজ করে যে ঢাবিয়ানরাই হচ্ছে দেশ চালাবে, ভাই ঢাবি একটা ক্যাম্পাস, ঢাবি বাংলাদেশ না যে আপনি বাংলাদেশ ঢাবি দিয়ে চালাবেন। সো আপনাকে প্রাইভেট মহানগর এবং ঢাকার বাইরের জেলাগুলো রাখতে হবে। সেই জেলাগুলো মহানগরগুলো কয়জন কন্ট্যাক্ট করেছে, যেই চারজনকে পদবিতে বসানো হয়েছে তাদেরকে আমি তাদের হয়তো একজনকে বা দুজনকে দেখেছি, বাকি একজনকেও আমি আজ পর্যন্ত বাংলা মোটরের যে অফিস আমাদের সেখানে দেখিনি।